অন্যকে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নিজেকে ভুলে যাবেন না, কারণ পরিবর্তন নিজেকে দিয়েই শুরু করতে হয়। আল্লামা শেখ সাদি রহিমাহুল্লাহ বলেন, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর ভয় পাই ওই মানুষটাকে যে আল্লাহকে মোটেও ভয় পায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজেকে নত করে অপরকে বড় মনে করে, আর সেই ব্যক্তি কতই না নির্বোধ যে নিজেকে সর্বদাই বড় মনে করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটা গুনাহ থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ তাআলা তার জন্য 70টি কবুল হওয়া হজের সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ।